আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমরা ফেসবুকে স্ক্রলিং করতে করতে হঠাৎই আমাদের কাছে এরকম অনেক সময় অ্যাড আসে। তো এই জায়গায় কিছু অ্যাড আসতে শুরু করে আমার মোবাইলের ভিতরে। এটা হচ্ছে ইলেকট্রিক সাইকেল আর কি। তো এটার মধ্যে আমি দেখাতে চাচ্ছি তারা কি একটা স্ক্যাম করে আর কি। তারা বিশাল বড় একটা দল আছে, তারা প্রত্যেকেই এরকম একটা স্ক্যাম করে থাকে। এখানে যে সাইকেলটা দেখানো হচ্ছে এটা মূল তারা সেল করতেছে ৫,৯০০ টাকা, মানে ৯,০০০ টাকার ভিতরে আপনার বাসায় চলে আসবে। আর ডেলিভারি যদি চার্জ তারা আবার ধার্য করে তাহলে ওটা আলাদা বিষয়, ওটা তারা বলেই না। তো এখানে এটার মূল্য ৫,৯০০ টাকা। হ্যাঁ, দেন হচ্ছে আরেকটা ইলেকট্রিক সাইকেল স্টোর এই জায়গার ভিতরেও। তারপরে এখানে ফ্রিজও দেখা যাইতেছে, মানে সাইকেলটা আসার সাথে সাথে আপনাদেরকে ফ্রিজেরটাও দেখাচ্ছি, ৬,০০০ টাকা, ৭,০০০ টাকা, মানে ৫০০ টাকা অ্যাডভান্স করে ৬,০০০ টাকা, ৭,০০০ টাকা, ৯,০০০ টাকা, ১২,০০০ টাকা আপনি ফ্রিজ পেয়ে যাবেন। তারপরে হচ্ছে এটা হচ্ছে ইলেকট্রিক সাইকেল স্টোর, এখানেও ৩,৯৯০ টাকা, ওই জায়গায় ৪,৯৯০ ছিল, এখানে ৩,৯৯০। বাকি প্রত্যেকটা লোকই তারা অ্যাডভান্স নেয়। এখানেও আছে ৫১০ টাকা অ্যাডভান্স, ওই জায়গায় আছে ছিল ৫১০ টাকা না ৩০০ টাকা যেন। তো এটার মূলত দাম কত সেটা আমি আপনাদেরকে দেখাই, আর এটা দেখে আপনারা বুঝতে পারবেন। এটার মূলত দাম, এটা হচ্ছে আলিবাবার ওয়েবসাইট আমার সামনে আসে। তো এটার মধ্যে আমি ক্লিক করি, এখানে দেখাবে $310.40। এটা প্রায় $10-এ ১০,০০০ টাকা হয়ে যায়, $100-এ ১০,০০০ টাকা। তো $300-এ কত টাকা হয় চিন্তা করেন। এটা আমি আপনাদেরকে কেন বললাম, কারণ হচ্ছে অনেকে এটা দেখে অনেক, এই যেহেতু আমরা মানুষ মানুষ বলতে বল লোভ সামলে রাখা যায় না। তো অনেকেই করে কি তাদের মতো করে তারা বলে যে তারা একটা নাম্বার দেয়, ওই নাম্বারে টাকা পাঠানোর কথা বলে। তো ওই নাম্বারে আমরা সকলেই টাকা পাঠিয়ে দিই, অনেকেই পাঠিয়ে দিই। তো পাঠিয়ে দিলে হয় কি, সাথে সাথে আপনাকে ব্লক মেরে দিবে, বাস আপনি আর তার সাথে কোনো যোগাযোগ করতে পারবেন না। যে নাম্বারে আপনি টাকা পাঠিয়েছেন ওই নাম্বার থেকে আপনাকে ব্লক মারা হইব, আপনি আর কোনো যোগাযোগ করতে পারবেন না। আর যোগাযোগ করেও তাদের সাথে কোনো লাভ আপনি হাসিল করতে পারবেন না। এই হচ্ছে কথা। এই ফ্রিজ হোক, ফার্নিচার হোক, এই যে কিছুদিন আগেই আমাদের একটা ফার্নিচারের অ্যাড দেখলাম, এই ওই জায়গার ভিতরে একটা খাট, একটা আলমারি, তারপরে হচ্ছে একটা ড্রেসিং টেবিল, এই তিনটা জিনিস মাত্র ১৪,০০০ টাকায় সেল করতেছে। তো ওটার লোকেশন আমরা জিজ্ঞাসা করে আমাদেরকে নারায়ণগঞ্জ চাষারা লোকেশন দেয়। ওই জায়গার মধ্যে আমরা যাই, যাওয়ার পরে যখন জিজ্ঞেস করি যে এরকম কোনো, ওইটা ছিল সাদিয়া ফার্নিচার, তো আমরা জিজ্ঞেস করি যে এরকম কোনো ফার্নিচার আছে কি না, তারা সরাসরি না করে দেয় যে এরকম কোনো ফার্নিচার এইখানে নাই। আর আপনি যে শুধু এরকম এই জায়গায় আসছেন এরকম না, আপনার মতন আরও প্রতিদিন ১০ থেকে ১২ জন লোক আমাদের এখানে আসে আর এই ফার্নিচারকে খোঁজ করে। আপনারা তো টাকা না দিয়ে আসছেন আর ওনারা টাকা দিয়ে আসে।
তো সুতরাং আপনার টাকা দেওয়া থেকে বহুত সাবধান, অনেক সাবধান। আপনি নিজে সাবধানে থাকবেন, অপরকে সাবধানে রাখবেন। আপনার টাকা নিয়ে যাওয়ার জন্য কত পায়তারা যে সেই লোকেরা চালায়, আপনি কল্পনা করতে পারবেন না। এই জায়গায় যে সাইকেলগুলোর দাম দেখাচ্ছে, এগুলো এক একটার দাম প্রায় 40,000, 65,000। হ্যাঁ, যদি ইউটিউবে সার্চ দেন তাহলে দেখতে পারবেন 65,000, 60,000 টাকা, 80,000 টাকা প্রত্যেকটা সাইকেলের দাম, ইলেকট্রিক সাইকেল। আর তারা মাত্র 5,000 টাকায় দিয়ে দিতেছে আপনাকে। ওই 500 টাকা অ্যাডভান্স করবেন, ওই 500 টাকা সে মেরে দিবে ব্যাস। বা 1,000 টাকা অ্যাডভান্স করবেন, ওই 1,000 টাকাই তার লাভ, এর চেয়ে বেশি তার কোনো কিছু দরকার নেই। আপনি ওইটা বুঝতেও পারবেন না সে কী করছে না করছে। তো সাবধান, একদম সাবধান হয়ে যাবেন। হ্যাঁ, জীবনে চলার পথে অনেক সাবধানতা অবলম্বন করতে হবে। ধন্যবাদ। সালামু আলাইকুম।